হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো ভিউয়ার্সরা, আমার বাইকার ভাই যারা আছেন তারা কিন্তু একটা বিষয় নিয়ে খুব বেশি প্রবলেম করেন brake pad নিয়ে। সো ব্রেক প্যাডের সমস্যা সমাধানের জন্য আমরা একটা ঠিকানায় আসছি। আশেপাশে পরিবেশ দেখে বুঝতেছি না জানি না, আমরা চলে আসছি motocare বাংলাদেশে। আর motocare বাংলাদেশে জানেন যে বাইকারদের জন্য বাজেটের মধ্যে বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো তারা রাখে। সো এই একটা প্রবলেম সলিউশনের জন্য, মানে ব্রেক প্যাডের প্রবলেমটা সলিউশনের জন্য দেখি আমরা আজকে আসছি তানজিম ভাইয়ের কাছে। তানজিম ভাই দেখি কি সমাধান দিতে পারে। তো চলুন চলে যাই সরাসরি। তানজিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সো তানজিম ভাই, motocare bangladesh তো সবসময় বাইকারদের জন্য চিন্তা করে। তো আমি যেটা বলছিলাম যে brake pad নিয়ে কিন্তু বাইকার অনেক বেশি একটু প্রবলেম ফেস করতেছে, তো তাদের জন্য কি আপনার কাছে নতুন কিছু আছে কিনা আসলে?
আচ্ছা, brake pad নিয়ে যে প্রবলেমগুলো হয়, আমরা প্রথমে যে প্রবলেমটা হয় যে আমাদের বাইকের সাথে যে ব্রেক প্যাডটা আসে এটাকে আপনার অরিজিনাল ভাবা শুরু করি।
রাইট,
তো যার কারণে এই বাইকাররা এখানে একটা মানে অনেক বড় একটা প্রবলেম ফেস করে। কারণ স্টক যে ব্রেক প্যাডটা আসে আমাদের বাইকের সাথে সেটা আসলে অরিজিনাল brake pad না।
আচ্ছা,
আপনাকে আসলে সবটা জিনিসের যেমন একটা ক্যাটাগরি আছে, যেমন তেমন ব্রেক প্যাডেরও একটা ক্যাটাগরি আছে, যে যেমন মেটালিক brake pad, এই মেটালিক ব্রেক প্যাডের মধ্যেও অনেকগুলো ক্যাটাগরি আছে, একদম ভালো মেটালিক ভালোটা, নর্মালটা বা একদম নর্মাল যে ব্রেক প্যাডগুলো আছে।
জি, আচ্ছা আচ্ছা, ওকে,
সাধারণত মেটালিক brake pad আমাদের পরিচিত বেশি, কারণ স্টকের সাথে সবসময় মেটালিক brake pad আসে। তো এখন আপনি যদি পারফরমেন্স চিন্তা করেন বা ভালো বাইট বা ভালো ব্রেকিং চিন্তা করেন, তাহলে অবশ্যই আপনাকে সিরামিক বা সিন্টারেড সিরামিকের মধ্যে যেতে হবে।
আচ্ছা,
তো যে মেটালিক ব্রেক প্যাডের যে প্রবলেমগুলো হয় সেটা হলো, ধরেন ডিস্কটা মেটাল আর ব্রেক প্যাডটাও মেটাল। এই মেটালের ঘর্ষণে যখন একটা তাপ উৎপন্ন হয় তখন এখানে একটা চুম্বক মানে ম্যাগনেটিকটা কাজ করে।
ম্যাগনেটিক কাজ করে,
যখন ম্যাগনেটিক কাজ করে তখন একটু হার্ড ব্রেক করার সাথে সাথে আপনার ব্রেকিং সিস্টেমটা লক করে দিবে। তো তখনই মূলত স্কিডটা করে। তো আরেকটা বিষয় হলো যে এখানে আমি কোম্পানি যে মেটালিক ব্রেক প্যাডটা দেয়, আমি এখানে কোম্পানিকে কখনোই দোষ দিচ্ছি না, কারণ একটা ম্যানুফ্যাকচারের সময় যেগুলো নাকি এক্সটার্নাল জিনিস, এটা সবসময় এটা ওয়ার্ল্ডে মানে মডিফিকেশনের অপশন রাখে। যেমন ধরেন ডিস্ক, ব্রেক ক্যালিপার, আপনি চাইলে ব্র্যাম্বো লাগাইতে পারেন, নিশিনের আরও দামি দামি ব্রেক ক্যালিপার আছে সেগুলো লাগাইতে পারেন। তো brake pad কস্ট কাটিংয়ে এই জিনিসগুলোর উপরেই কস্ট কাটিংগুলো করা হয়, যেগুলো বাইরের জিনিসগুলো।
জি,
তো আমরা যারা আফটার মার্কেট নিয়ে কাজ করি, যেমন আমরা চেঞ্জ করি কি গ্রিপ চেঞ্জ করতেছি, brake pad চেঞ্জ করতেছি, তারপরে আপনার যেগুলো সহজে যেমন ব্যাটারি থাকে সহজে চেঞ্জ করা যায়, এই জিনিসগুলোর উপরে কোম্পানি কখনোই বেশি গুরুত্ব দেয় না।
একটা আমাদের কিন্তু যে বাইকগুলো আমরা চালাই সব কিন্তু আমাদের বাজেটের মধ্যে।
জি
আমরা কিন্তু 12 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা দামের বাইক ইউজ করি না, খুব কম রেঞ্জের মধ্যেকার বাইকগুলো আমরা ইউজ করি।
না,
তো এই বাইকগুলাতে অনেক অনেক কোম্পানি আছে যে তারা তো মানে এই ব্রেকিং সিস্টেমই মানে এই বাইকগুলোর জন্য তৈরি করে না। তো কোম্পানি যেহেতু রেফারেন্স করে, যেমন নিশিনের ব্রেক ক্যালিপার আমাদের দেশে পরিচিত, বাইব্রি পরিচিত, তো যতটুকু কমের মধ্যে দেওয়া যায় ততটুকু তারা কমের মধ্যে দেয়।
জি।
এবং ব্রেকিংয়ের আরেকটা সমস্যার সমাধান হলো যে আমাদের যে হোস পাইপ থাকে, এইটা থাকে হলো প্লাস্টিক বা রাবার টাইপের কোনো থাকে। দামি একটা ব্রেকিং সিস্টেমে অবশ্যই একটা মেটালিক কোনো কিছু থাকবে। তো যার কারণে এই যেমন ব্রেক ফ্লুইডটা যখন এখানে মানে আপনার আমরা ব্রেক ফ্লুইডটা কিন্তু বাতাসের কারণে কিন্তু ব্রেকিং সিস্টেমটা হয়, হ্যাঁ।
জি।
তো সেই ক্ষেত্রে আপনার ওইখানে যে যখন রাবারের মধ্যে বা প্লাস্টিকের মধ্যে যখন এটা ব্রেক ফ্লুইড মানে এখানে বাতাস দিয়ে ব্রেকিং সিস্টেমটা করা হয়, তখন এখানে এই প্লাস্টিকটা ফুলে যায়, যার কারণে কিন্তু ব্রেকিং ইয়াটা কম হয়। তো আর একটা জিনিস হলো যে মেটালিক ব্রেক প্যাডে এইটা একটা কারণ যার কারণে ব্রেকিং পারফরমেন্সটা সে কম পায়। তো যার কারণে সে এখানে কিন্তু আফটার মার্কেট লাগানোর সুযোগ আছে। তো এই কাজগুলো কোম্পানি কখনোই মানে অত ভালো জিনিস দেওয়া পসিবল না। একটা ধরেন একটা ব্র্যাম্বোর ব্রেক ক্যালিপারের দাম ধরুন এক সেট ক্যালিপারের দাম 50-60 হাজার টাকা সাপোজ, দামি যেগুলো আছে। তো কোম্পানি তো 2 লাখ টাকার বাইকের সাথে অবশ্যই এই 50-60 হাজার টাকা দামের একটা ব্রেকিং সিস্টেমটা দিবে না, দেবে না।
না,
তো এখানে কিছু কিছু জিনিস আছে যে আমরা বুঝি না, আমরা বুঝি যে এটা গাড়ির সাথে আসছে মানে এটা অরিজিনাল, আসলেও এটা না। ব্রেক প্যাডের ক্যাটাগরির মধ্যে মানে কয়েকটা ক্যাটাগরি আছে, যেমন সর্বভালো কার্বন, যেটা একদম পারফরমেন্স brake pad, সেটা আপনি 1000 কিলোমিটার চালাইতে পারবেন না। এরপরে সিন্টারেড সিরামিক, তারপরে সিরামিক, তারপরে সেমি সিরামিক, তারপরে সেমি মেটালিক, তারপরে যায় সেটা ফাইবার, তারপরে যায় সেটা আপনার মেটালিক brake pad. এই মেটালিকের ব্রেক প্যাডেরও কয় নাম্বার স্তরেরগুলো যে আমাদের গাড়ির স্টকের সাথে আসে এটা আমরা নিজেরাও জানি না, এটা কোম্পানি ভালো বলতে পারবে। তো সেই কারণে আমরা কিন্তু আফটার মার্কেটের দিকে আস্তে আস্তে মুভমেন্ট হচ্ছি।
জি।
তো এখন একটা মেটালিক কেন মুভমেন্ট হবে না? তো একটা মেটালিক brake pad 100 থেকে হয়তো সর্বোচ্চ 200 পর্যন্ত তাপ জেনারেট করতে পারে, মানে তাপমাত্রা নিতে পারে। তো এর বাইরে যখন হয়ে যায় বা 200-র কাছাকাছি যখন হয়ে যায় তখন কিন্তু সে ব্রেকটা ছেড়ে দেয়। অ্যাজ আপনি যখন ধরেন এই পারফরমেন্সগুলো আপনি তো ফেস করতেছেন না, যখন আপনি পাহাড়ে রাইড করবেন বা অনেক ডাউন হিলে নামবেন, তখন আপনি এই জিনিসটা ফেস করবেন যে আসলেও কি ব্রেক প্যাডটা ছেড়ে দেয় কিনা। তো সেই ক্ষেত্রে একটা সিন্টারেড সিরামিক brake pad, যেমন মার্কেটে পরিচিত আছে ceramic brake pad, ceramic brake pad সাধারণত পারফরমেন্স ভালো, বাট এর একটু ডিউরেশন পিরিয়ডটা কম, যার কারণে motocare bangladesh আপনাদের এই সব কথাগুলো চিন্তা কইরা আপনার সিন্টারেড সিরামিক ব্রেক প্যাডটাই সাজেস্ট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এটা এমন একটা brake pad, সিন্টারেড সিরামিক হওয়ার ক্ষেত্রে সুবিধা হলো এটার ডিউরেশন পিরিয়ডটা একটু বেশি, আর এটার তাপমাত্রা আপনার 650 থেকে 850 পর্যন্ত তাপমাত্রা সে নিতে পারে।
জি আচ্ছা আচ্ছা, ওকে,
তো যার কারণে কখনোই এটা তো কিন্তু সিরামিক, মেটালিক না।
আচ্ছা
তো যে সিরামিক হওয়ার কারণে, সিন্টার্ড সিরামিক হওয়ার কারণে আপনার এই তাপমাত্রাটা ধরেন আপনার যে ম্যাগনেটিক যে সমস্যাগুলো হয় সেই জিনিসটা হবে না, এবং এটার কখনোই আপনার মানে হুটহাট যে আমাদের ব্রেকিং সিস্টেমটা লক করে ফেলে, তো সেই সমস্যাটা হবে না। যার কারণে আমরা মানে আশাবাদী যে এই ব্রেক প্যাডটা দিয়ে আপনার মানুষ যে হুট করে এটা স্কিড করছে, স্কিড করে পড়ে গেছে, একটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এই জিনিসগুলো হবে না। আমাদের ক্ষেত্রে মানে কন্ট্রোলিংয়ের ক্ষেত্রেই মূলত আমাদের অ্যাক্সিডেন্টটা বেশি হয়।
আচ্ছা, আজান দিচ্ছে, আমরা আজানের পরে ফেরত আসছি। জি,
তো এখন যেটা বলতেছিলাম যে একটা সিন্টারের সিরামিক ব্রেক প্যাড বা মোটোকেয়ারের সিন্টারের সিরামিক ব্রেক প্যাড, এটা আপনার 650 থেকে 850 পর্যন্ত তাপমাত্রা ক্যাপচার করতে পারবে। তো সেই ক্ষেত্রে আপনার স্কিড করার মানে হুটহাট স্কিড বা মানে একটা ব্রেকিং সিস্টেমটা এরকম যে আপনার যখন ব্রেকিংটা ভালো দেয় তখন মানে বাইক চালানোর কনফিডেন্সটা কিন্তু অনেক বেড়ে যায়, যে আপনি যে অবস্থাতেই ব্রেক করতেছেন একই রকম পারফরমেন্স দিচ্ছে। তো সেই ক্ষেত্রেগুলোতে আপনার বাইকের চালানোর কনফিডেন্সটা বাইরে যায়। আসলে মেটালিক ব্রেক প্যাড যে সবগুলোই খারাপ তা না, মেটালিক ব্রেক প্যাডের মধ্যেও কিছু ভালো কোয়ালিটির brake pad আছে। তো যার কারণে যারা নাকি এই ভালো কোয়ালিটিরগুলো চালায় তারা অবশ্যই কিছু না কিছু ভালো পারফরমেন্স পায়। কিন্তু মেটালিক ব্রেক প্যাড একটাই প্রবলেম, সেটা হলো যে এটার তাপমাত্রা ক্যাপচার ক্ষমতাটা খুবই কম, আর এটা দুটাই মেটাল হওয়ার কারণে এটা স্কিড করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে।
আচ্ছা,
তো যে কারণে আমরা সবসময় সাজেস্ট করি বাইকারদের ক্ষেত্রে ভালো কিছু প্রোডাক্ট সাজেস্ট করি। আমাদের সিন্টার সিরামিক আনার একটাই উদ্দেশ্য যে এটা সিরামিক থেকে ডিউরেশন পিরিয়ডটা কিছুটা বেশি।
ওকে,
যেমন এটা দিয়ে আপনি 6 থেকে 8,000 কিলোমিটার চালাইতে পারবেন। যদি আপনি ধরেন অনেক সময় আছে আমাদের বাংলাদেশের ধুলা বা কাদা বেশি, তো সেক্ষেত্রে যদি আপনি যখন কাদা লাগছে বা ধুলা লাগছে আপনি যদি পরিষ্কার করে চালান, বা ধরেন 15 দিন বা 1 মাস পরে পরিষ্কার করে চালান, সেই ক্ষেত্রে আপনার এটা ফুল পারফরমেন্সটা পাবেন। তো আর মেটালিক ব্রেক প্যাডের কিছু দেখবেন যে ইউজ করতে করতে ধরেন আপনি 10 দিন ইউজ করছেন, ইউজ করার পরে নতুন গাড়ি 10 দিন ইউজ করছেন, ইউজ করার পরে দেখবেন যে একদম তেলতেলা হয়ে গেছে, পিছিল হয়ে গেছে, মানে তখন আমরা ধরে নেই ব্রেক প্যাডটা হার্ড হয়ে গেছে। কেন হয়েছে? এটার একটাই কারণ, যেটা যখন টেম্পারেচার হয়েছে বা যখন মানে তাপ উৎপন্ন হয়েছে তখন সেটা মানে যখন গলে ডিস্কের সাথে লেগে একদম পিছিল টাইপের হয়ে গেছে। তো এইটা কিন্তু ক্ষয় হয় নাই। তো আপনি দেখে ভাবতেছেন যে ব্রেক প্যাডটা ক্ষয় হয় নাই, আমি আরও কিছুদিন চালাইতে পারবো, কিন্তু আসলে ওর ক্ষয় হয় নাই, বাট ওর পারফরমেন্স দেওয়ার ক্ষমতা কমে গেছে, ও সেই পারফরমেন্সটা দিতে পারবে না।
বাট ওর পারফরমেন্সটা কমে রাইট।
তো ভালো একটা brake pad আপনি মেটালিক হোক, মেটালিক brake pad কিছু ডিউরেশন পিরিয়ডটা বেশি হয়, তো তাই বলে যে এইটা না যে সে 10,000 15,000 কিলোমিটার দিতে পারবে। ভালো brake pad কখনোই আপনাকে 6 থেকে 8,000 বা 10,000-এর বেশি দিতে পারবে না। তো আর যদি সিন্টারেড বা সিরামিকের মধ্যে যান, যেমন সিরামিকের brake pad 3,000 বা 4,000 যাবে বা 5,000-এর মধ্যেই থাকবে। সিরামিক ব্রেক প্যাডের তুলনায় সিন্টারেড সিরামিক মানে ওয়ার্ল্ডে তিনটা ক্যাটাগরির ব্রেক প্যাডে খুব ভালো brake pad হিসেবে গণ্য করা হয়।
আচ্ছা, কার্বন,
সেটা হলো কার্বন, যেটা দিয়ে আপনার মোটোজিপিতে পারফরমেন্স করা হয়।
জি,
এরপরে হলো সিন্টারেড সিরামিক, তারপরে সিরামিক।
সিনটেক্স সিরামিক, সিরামিক।
তো এখন মেটালিক এটা গ্রেডের দিকে অনেক নিচে।
আর আমাদের দেশে ইউজ করে মেটালিক। আচ্ছা, অনেক নিচে।
আপনার এই গ্রেডগুলো জানতে হবে। যারা জানার ইচ্ছা আছে বাজে কমেন্ট না করে আপনারা ইউটিউবিং করেন, আপনি গুগলে দেখেন, গুগল সার্চ করেন, দেখেন যে আসলে আমাদের কথার সাথে আপনাদের মানে গুগলের কথা বা আরও বড় বড় কোম্পানির কথাগুলো মিলতেছে কিনা।
গুগল করেন, গুগল সার্চ করেন।
তো যদি মেলে, অবশ্যই আপনার সেফটির জন্য আপনার ভালো একটা brake pad, মানে ভালো একটা ব্রেকিং পারফরমেন্স পাওয়ার জন্য অবশ্যই ভালো একটা brake pad আপনাকে ইউজ করতে হবে।
আচ্ছা
তো এইটা যদি আপনি একঘেয়েমিপনা করে রাখেন যে আমি কোম্পানি যেটা দিচ্ছে এটাই অরিজিনাল, এটাই ভালো, দেন সেটা আপনার ব্যাপার ভাই। কিন্তু যারা বোঝে তারা অবশ্যই আপনার মার্কেটের মধ্যে ভালো কোয়ালিটির ব্রেক প্যাডগুলো সাজেস্ট করে।
আচ্ছা, সেক্ষেত্রে একটু কথা বলি মাঝখানে, যেটা হলো যে ধরুন আমরা যে মেটালিক ব্রেক প্যাডটা সাধারণত সচরাচর সবাই ইউজ করে, ওইটার সাথে ধরুন যে আপনারা যেমন সিনথেটিক সিরামিক যে ব্রেক প্যাডটা আমরা আপনি সাজেস্ট করতেছেন, এটা ধরেন আসলে অনেকে প্রাইসটা থিঙ্ক করবে, আবার অনেক সময় দেখা যাচ্ছে পারফরমেন্সের ক্ষেত্রে প্রাইসটা অনেক কিছু না।
কারণ হ্যাঁ,
এটা কি খুব বেশি তারতম্য আছে না সামান্য?
এখন একটা জিনিস দেখেন, কিছু কিছু কোম্পানির brake pad, ধরেন মেটালিক ব্রেক প্যাডের দাম দিয়ে রাখছে 1700 টাকা।
জি
আচ্ছা, একটা জিনিস, এই ব্রেক প্যাডটা ধরেন, এই ব্রেক প্যাডটার প্রাইজিংটা কেমনে হয়?
জি
ব্রেক প্যাডটার প্রাইজিং ধরেন এটার তো মেটালের দামটা ধরছে, আর ভিতরে যে মানে ম্যাটেরিয়ালসগুলো দিচ্ছে এগুলোর দাম ধরছে।
জি,
তো এখন বড় একটা ব্রেক প্যাডের দাম একটু বেশি হয়, কম হয়, কিন্তু তাই বলে এই না যে একটা brake pad থেকে ধরেন পিছনেরটার দাম, কিছু কিছু কোম্পানির আছে পিছনেরটার দাম 500 টাকা, সামনেরটার দাম 1000 টাকা, একই মেটালিক brake pad, এটা তো মানে হওয়াটা মানে হয় না।
তারতম্য হওয়ার তো কোনো মানে হয় না,
কিছু তারতম্য হবে বা 100-200 টাকা তারতম্য হবে, বাট এটা 500-700 টাকা 1000 টাকা এটা মানে বেশি।
ডিস্টেন্সটা অনেক বেশি হয়ে যায়। হ্যাঁ
এখন আমি আসলে কি ভাই এই জিনিসগুলো বুঝতাম না, যখন আমি বাইক চালাইতাম, শুধুমাত্র বাইক চালাইতাম, তখন এই জিনিসগুলো বুঝতাম না। আমি ভাবতাম যে হতেই পারে। তো যখন আমি ব্রেক প্যাডের প্রোডাকশন করি তখন আসলে এই জিনিসগুলোর ধারণাগুলো আমার চেঞ্জ হয়ে গেছে।
জি,
আসলে এগুলো তো মানে কিছু ইন্টারনাল বিষয় আছে যেটা নাকি আপনার সবসময় বলাটা পসিবল না, ঠিক আছে, পসিবল না।
ঠিক না।
তো আরেকটা বিষয় হলো যে আমাদের ব্রেক প্যাডের কোয়ালিটি অনুযায়ী বা প্রোডাক্টের মান অনুযায়ী আপনার অবশ্যই প্রোডাক্টের মানে দাম কম। আমাদের অনেকগুলো প্রোডাক্ট আমাদের অল্প অল্প প্রফিট মার্জিন হলে আল্লাহর রহমতে আমরা চলতে পারি, কোনো সমস্যা নাই।
জি
আল্লাহ আমাদের চালাচ্ছে, কারণ ছোটো থেকে এই পর্যন্ত আনছে, তো এত বেশি মানে করা দরকার নেই আমাদের।
জি,
তো এখন আরেকটা জিনিস হলো যে একটা মেটালিক ব্রেক প্যাড থেকে অবশ্যই একটা সিন্টার সিরামিক ব্রেক প্যাডের বাইট ভালো হয়। আবার অনেকেই আছে যে ভাই অরিজিনালটা শব্দ হইতো না, আদার্সগুলো শব্দ হয়। ভাই মোটোকেয়ারের ব্রেক প্যাডে শব্দ হয় না, নয়েজ ক্যান্সেলেশন মানে নয়েজ একদমই মানে জিরো। সেটা বৃষ্টি বা বালি যাই হোক, আপনার ডিস্ক যদি টাল না থাকে অবশ্যই আপনাকে শব্দ দিবে না। তো শব্দ কিন্তু হয়, আমরা আসলে ওই শব্দটা আমরা কাউন্ট করতে পারি না, কারণ এতটা শব্দ হয়, কারণ একটা মেটালিক আপনি ঘষা দিয়ে দেখেন যে শব্দ হয় কিনা, শব্দ হয়, বাট আমরা সেটা কানে শুনতে পারি না। যেটা কানে শুনতে পারি সেটাকে বলি আমরা অনেক শব্দ হচ্ছে। তো কিছু ডুপ্লিকেট brake pad থাকতে পারে, মেটালের কারণে এই শব্দটা হয়, বাট আমাদের ব্রেক প্যাডে এরকম কোনো রেকর্ড এখনও পর্যন্ত আসে নাই। আর একটা জিনিস যে ব্রেক প্যাডের মধ্যে যে উপাদানটা আছে, অনেক আমি দেখছি যে জাস্ট উপরে একটা আবরণ দেয়া, ভিতরে কিছুই না, একদম প্লেন হয়ে গেছে, বাট আমাদের একদম লাস্ট পর্যন্তই একই রকম একই উপাদান থাকে, যার কারণে motocare লাস্ট পর্যন্তই আপনাকে ভালো পারফরমেন্সটা দিবে।
একই উপাদান থাকবে। আচ্ছা,
তো আশা করি যে আমার কথাগুলা হয়তো আমি গুছায় বলতে পারি না ওইভাবে, কারণ আমি অতটা স্মার্ট না, তো আমি সাধারণ মানুষ, সাধারণভাবে কথা বলা বেশি পছন্দ করি।
জি
তো আপনারা যারা কনফিউজ থাকবে অবশ্যই ট্রাই করে দেখবেন। একটা brake pad ট্রাই করলে তো আর খুব বেশি আপনার ক্ষতি হবে না।
জি,
আমার শুধুমাত্র moto care না, আপনি আপনার মার্কেট আদার্সগুলোও ট্রাই করে দেখবেন, moto care ট্রাই করে দেখবেন, দেখবেন যে আর পারফরমেন্স ভালো, তো সেটা ইউজ করবেন, কোনো সমস্যা নাই।
আপনি সেটা ইউজ করবেন। জি
তো আমি সাধারণত আফটার মার্কেট নিয়েই কথা বলতেছি। এখন আমার ব্র্যান্ড motocare দেখে আমি motocare সামনে আনছি, তো আফটার মার্কেটেরও আরও অনেক ভালো ভালো brake pad আছে, আপনারা ইউজ করে দেখতে পারেন, কোনো সমস্যা নাই।
জি,
কারণ আমি চাই, আমার চাওয়া একটাই যে আপনারা যে অবস্থাতেই থাকেন একটা সেফটির মধ্যে থাকেন। যে motocare যে brake pad আনছে দেখে মোটোকেয়ারটা সবচেয়ে ভালো না, মার্কেটে আরও সিন্টার সিরামিক থাকতে পারে। ধরেন এরকম প্যাকেজিং দিচ্ছে বা এরকম প্যাকেজিং দিচ্ছে দেখেই যে তার ব্রেক প্যাডটা ভালো হয়ে যাবে এমন না।
ভালো।
তারটা যদি সিন্টার সিরামিক হয় অবশ্যই ভালো হবে, আবার তার সে প্যাকেজিং দিয়ে ভিতরে মেটালিক brake pad দিল, তো সেক্ষেত্রে যে লাও সেই কদুই হবে।
জি
তো হয়তো আপনি পারফরমেন্সটা একটু ভালো মেটালিক দিছে, পারফরমেন্সটা একটু বেটার পাচ্ছেন, এটাই পার্থক্য হবে। তাছাড়া যে আপনার অনাকাঙ্ক্ষিত যে দুর্ঘটনাগুলা হয়, যে ব্রেক লক করার ক্ষেত্রে যে দুর্ঘটনাগুলো হয়, যেটা একদম যখন ব্রেকিংটা লক হয় ভাই বিশ্বাস করেন আপনি ব্রেক করলেও পড়বেন, আপনার ব্রেক ছাইড়ে দিলেও পড়বেন, মাস্ট বি পড়বেন। যার সাথে ঘটছে সে একমাত্র জানে যে আসলে এইটার কি সমস্যা।
এটা সমস্যাই একমাত্র, এটা এবিএস দিয়েও কাজ হয় না, কারণ বাংলাদেশের রাস্তায় যে কাজ খুবই কম করে, কারণ যে ধুলা যে মানে ইট মিট হ্যাঁ ঝাঁকি থাকে এতে হ্যাঁ
না না না, রাস্তায় এবিএস কাজ করেই না ভাই। আমি তো এবিএস গাড়ি চালাই, এবিএস গাড়ির ব্রেকের মানুষ বলে ঠিক আছে এটা ভালো, কিন্তু এটা হলো প্লেন রাস্তার জন্য ভালো। একটু উঁচা নিচা রাস্তা কি হয় জানেন, ব্রেকটা লক হয়ে যায়, কোনো ব্রেকই ধরে না।
ধরে না। তো সেই ক্ষেত্রে আপনি মোটোকেয়ারের সিন্টার সিরামিকটা আমি সাজেস্ট করতেছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লাগে, মোটোকেয়ার আদার্স প্রোডাক্ট ভালো লাগে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের পেজ motocare bangladesh, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের পেজে লাইক বা ফলো দিয়ে রাখেন, ইনশাল্লাহ আরও ভালো ভালো তথ্যগুলো পাবেন। আমি শুধুমাত্র একজন বাইকার হিসেবে শুধু মোটোকেয়ারকেই প্রমোট করি না, আমি চাই আপনারা, কারণ motocare কিন্তু সারা বাংলাদেশ সব প্রোডাক্ট একলা দিতে পারবে না, আরও 10টা কোম্পানি এখানে বিজনেস করবে, তো সবার প্রোডাক্টই ভালো হইতে হবে।
না।
ধরেন আমি motocare সিন্টার সিরামিক আনছি কেন, এই জন্যই আনছি যাতে এটা মানুষ সাহস করতে পারে যে না, দামি ব্রেক প্যাডও বাংলাদেশে চলে, বা সিন্টার সিরামিকের মতো brake pad বাংলাদেশে চলে।
জি,
তো প্রাইস রেঞ্জ হিসেবে আমাদের সামনের প্রোডাক্টের প্রাইস হলো 950 টাকা, পিছনেরটা 1050 টাকা। আপনারা যারা একটু ভালো মানের brake pad কিনতেছেন তারা এই রেঞ্জের মধ্যেই কিনতেছেন।
এটা কি ব্র্যান্ড ওয়াইজ কি একটু কম বেশি হয়? ধরেন হুন্ডা ব্র্যান্ডের জন্য একটা, ইয়ামার জন্য একটা।
না, আমাদের কোনো এরকম কোনো ব্র্যান্ড ওয়াইজ কোনো দামের পার্থক্য না, কারণ এটা কস্টিংয়ের উপর ডিপেন্ড করে। সবগুলো ব্রেক প্যাডের কস্টিং কাছাকাছি, আমরাও প্রাইসিংটা ওরকম কাছাকাছি রাখার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সামনেরটার দাম বেশি হয়ে যাবে, পিছনেরটার দাম কম হয়ে যাবে, এরকম টাইপের ওরকমভাবে না। তো কিছু তারতম্য থাকে যেটা ইন্টারনাল বিষয়, সেটা আমি হয়তো বলতে যাচ্ছি না, কারণ অনেকেই আছে তখন তার বিজনেসে প্রবলেম হবে। তো জি ভাইয়া,
আচ্ছা, আরেকটু লাস্ট প্রশ্ন, হ্যাঁ, সেটা হলো যে আমরা যে ধরুন মেটালিক ব্রেক প্যাডটা ইউজ করি, ওইটার আয়ুষ্কাল এবং পাশাপাশি আপনি যে সিনথেটিক সিরামিক যে ব্রেক প্যাডটার কথা বলছেন, এটার আয়ুষ্কালটার ক্ষেত্রে কোনটা আয়ুষ্কালটা বেশি পাওয়া যায়, মানে কোনটা কত বেশি কিলো চালান যায়?
হ্যাঁ ভাই, মেটালিক যদি আপনার ভালো, মেটালিক যেটা ভালো সেটাও আপনার 4-5 হাজার কিলো বেশি চালাইতে পারবেন না, যেটা মেটালিকের মধ্যে ভালো।
আচ্ছা জি,
আর যেটা সিন্টার সিরামিক আপনার আমাদের অ্যাভারেজ রেজাল্ট 6000, কিছু বৃষ্টির মধ্যে কিছু 5000 আসছে, কিছু 8000 গেছে, তবে আমরা ম্যাক্সিমাম ধরে রাখি 6 থেকে 8000।
আসলে মাইলেজটা ফ্যাক্ট না, ফ্যাক্টটা হলো যে আমার সেফটি ব্যাপারটা কেমন দিচ্ছে,
হ্যাঁ, এখানে আবার একটা ইস্যু আছে, অনেকজন আছে যে পিছনের চাকার ব্রেকের উপরে পাড়া দিয়ে দিয়েই চালায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার তার ব্রেকটা অটোমেটিক ক্ষয় হয়ে যাবে, সে টেরও পাবে না
চালায়, রাইট। না, অনেকে আবার আছে সামনেরটাও ধরে ধরে চালায়, অভ্যাস আছে।
চালায়।
জি,
তো এই ক্ষেত্রেগুলো তো আমি এটা পরিবর্তন করে দিতে পারবো না।
না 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 না,
তো আর যদি একজনের কাছে 8000 যায়, একজনের কাছে 6000 যায় বা একজনের কাছে 3000 যায়, অবশ্যই এখানে রাইডিং স্টাইলের কিছু ডিফারেন্স কারণে যাচ্ছে বা ওয়েদারের কারণে যাচ্ছে।
রাইট,
তো যেমন ফেনীতে অনেক বন্যা হয়েছে, অনেক পানি হয়েছে, এর ভিতরে আপনি বাইক চালাবেন, আপনার brake pad অবশ্যই বেশি দিন যাবে না,
না, কারণ ধরতেছেন ছাড়তেছেন, ধরতেছেন ছাড়তেছেন। জি জি
কথা বলছেন? তো আপনি যদি পাহাড়ে রাইড করেন সেক্ষেত্রে আপনার ব্রেকের উপরে ইয়াটা বেশি লাগতেছে।
জি,
আপনি যদি সমতল ভূমিতে রাইড করেন, যেমন ধরেন মাওয়া রোড, আপনার মনে হয় না যে এক্সপ্রেস ওয়েতে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত একবারও ব্রেক করা দরকার আছে?
কারণ সেক্ষেত্রে কিন্তু আপনার 100 কিলোমিটার রাইড হয়ে যাচ্ছে, একবারও ধরতেছেন না। এখন এটা ডিপেন্ড করে আপনি কোন রোডে চালাচ্ছেন। আপনি যদি ঢাকা সিটির মধ্যে চালান অবশ্যই আপনার ব্রেকিং পারফরমেন্সটা কম দেবে, কারণ ডিউরেশন পিরিয়ডটা কম দেবে, কারণ আপনি মানে মিনিটে দুইবার ব্রেক করতেছেন। কিছু কিছু তারতম্যের কারণেই আপনার পারফরমেন্সটা ডিফারেন্স হচ্ছে।
রাইট,
তাছাড়া এই 5000 পাচ্ছে, ও 8000 পাচ্ছে, ও 3000 পাচ্ছে, এরকম আসলে হওয়ার কোনো কারণ নাই।
অনেক ধন্যবাদ।
ঠিক আছে ভাই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমাদের মোটোকেয়ারকে যদি আপনারা ভালোবাসেন অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো
তবে একটা সাজেশন যে আগে ইউজ করে দেখেন আপনারা, অন্তত একবার ইউজ করলেই তো বুঝবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কিছু কিছু প্রোডাক্ট যেগুলো নাকি আমরা ভিডিও করি, আমাদের 100% কনফিডেন্স যে এটা ভালো, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
জি জি
কারণ আমি একজন বাইকার, আমি কিছুটা ভালো মন্দ বুঝি, অত বুঝি না বাট কিছুটা বুঝি। ইনশাল্লাহ সবাই ইউজ করবেন, দেখবেন যে আসলে কেমন। আর আমরা একটা কথা বলি, একটা প্রমোটিং ভিডিও যাইতেই পারে, আমরা ব্যাড কমেন্টগুলো না করি, আগে বোঝার চেষ্টা করি।
জি
কারণ যতগুলা কোম্পানি কারা কি করে জানি না, বাট আমরা কারো ক্ষতি চাই না।
জি।
যদি চাইতাম আসলে আল্লাহ তাআলা এই পর্যন্ত আনতো না হয়তোবা। তো আমরা কারো ক্ষতি চাই না, আমরা সবার ভালো চাই। ভালো চাওয়ার জন্য আমরা ভালো ভালো প্রোডাক্টগুলো আনি। তো যদি আপনাদের প্রোডাক্টটা ভালো না লাগে, আপনি বা moto care নিয়ে যদি আপনার অ্যালার্জি হয়, আপনি ওষুধ খান, সমস্যা নাই। তো বাট খোঁচাখুচি করার দরকার নাই, আপনি অ্যাভয়েড করেন। বা আপনি যদি অন্য কোম্পানির কেউ হন তাহলে আপনি আপনার পারফরমেন্সটা দেখান, অন্যজনের কমেন্ট অন্যজনের পোস্টে আইসা খোঁচাখুচি না কইরা ভাই, তো এটা খারাপ জিনিস। কারণ সবাই বিজনেস করতে আসছে, আল্লাহ যদি আমাদেরকে আগায় নিয়ে যায়, আপনার মতন 5টা কোম্পানিও আমাকে ফিরাইতে পারবে না। আর আল্লাহ যদি আমাকে পিছাই দেয়, আপনার মতো 5টা কোম্পানি না, একজনের তুরিতেই পড়ে যাবো গা, একজনের উসিলাতেই আমরা পড়ে যাব। তো যার কারণে খোঁচাখুচি করে কোনো লাভ নাই, কারণ যার রিজিক সেই পাবে, যার যতটুকু পরিমাণ মানে আল্লাহ তাআলা বরাদ্দ রাখছে ততটুকুই পাবে। বাট ব্যাড কমান্ড বা এইসব জিনিস আসলে খারাপ দেখা যায়, এটা বংশের পরিচয় দেয় আর কি। আর কারণ আমারও ভাই হাজার হাজার মানুষ আছে, ভালোবাসার মানুষ আছে, আমরা সবাইরে দিয়ে এরকম ব্যাড কমান্ড করাইতে পারি, কিন্তু আসলে এইটা আমাদের সাথে যায় না। আপনাদের সাথে যদি যায় করেন, বাট মোটোকেয়ারে করলে আমরা আসলে তাড়াতাড়ি দ্রুত আইডেন্টিফাই করতে পারি যে কে করছে বা কারা করছে। তো সেক্ষেত্রে এগুলো কিন্তু আমরাও পদক্ষেপগুলো নিতে পারি। আসলে এটা আসলে ভালো দেখা যায় না। তো যার কারণে সবাই ব্যবসা করেন, দোয়া করি সবার ব্যবসায় ভালো হোক, আল্লাহ সবার ব্যবসায় বরকত দান করুক, সবাই ভালো থাকেন, সবাই মিলেমিশে ব্যবসা করেন, মিলেমিশে কাজ করেন, দেখবেন আল্লাহ তাআলা বরকত দিয়ে দিছে। আপনি একজনের পিছনে লাগবেন, কালকে আল্লাহ তাআলা আপনার পিছনে লাগবে। তো কি দরকার ভাই, খেলাটা তো ওই জায়গাটাই, এই পৃথিবীতে কিন্তু কোনো খেলাই নাই, সব খেলার নিয়ন্ত্রণ কিন্তু এক জায়গা। তো যার কারণে এত হাই হুতাশ করে কোনো লাভ নাই ভাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করবেন।